উওর দিনাজপুর করণদিঘি চেইনোগাড়া গ্ৰামে দাদুর বাড়ি থেকে ফেরার সময় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত তিনজন। আহতদের নাম সাগর সিং, জিৎ সিংহ ও টোটো চালক মনোজ পাসওয়ান। পথ দুর্ঘটনাটি ঘটেছে করণদিঘির চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর কিষাণ মান্ডির মাঠের সামনে। স্থানীয় বাসিন্দা অচিন্ত সিং জানিয়েছেন, দুই যুবক বাইক নিয়ে করণদিঘির চেইননগর দাদুর বাড়ি থেকে ধনপাড়া গ্রামে নিজের বাড়িতে ফিরছিল। সেই সময় কৃষাণ মান্ডির মাঠের সামনে টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হয় বাইকে থাকা দুই যুবক সহ টোটো চালক। ঘটনাস্থলে থেকে তাদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য ফের রেফার করে দেয়। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ টোটো সহ বাইকটিকে থানায় নিয়ে যায়।
অচিন্ত সিং, বাড়ি কোথায়?
ধানপাড়া।
ধানপাড়া। কি হয়েছিল ঘটনাটা?
এই যে বাইক নিয়ে টোটোর সাথে টক্কর হয়ে গেছে সামনাসামনি।
বাইক নিয়ে ঘুরতে আসছিল। বাইক নিয়ে কোথায় যাচ্ছিল ওরা?
এরা গেছিলো ওই যে চৈনাঘাটা নানির বাড়ি গেছিলো মনে হয়, ওখান থেকে তারপর রাস্তার সময় এই হয়েছে, ঘটনা হয়েছে। এই যে কিষাণ মন্দির ওখানে বলে হয়েছে।
কিষান মান্ডির সামনে।
হ্যাঁ,
তো কয়জন আহত হয়েছে?
এরা দুজন দুজন ছিল বাইকে, একজন টোটো টোটোতে ছিল, ওই ওই হচ্ছে একটু।
ওদের নাম কি?
একজন নাম সাগর সাগর সিং, এখন জিৎ সিং।
একজন জিৎ সিং।
হ্যাঁ হ্যাঁ, রায়গঞ্জে এখনই পাঠিয়েছে।
তো দুজনকে রায়গঞ্জে পাঠিয়েছে। ও, তো ওদের অবস্থা কেমন আছে এখন?
এখন তো মোটামুটি তো ভালোই নেই স্যার, খারাপ হয়েছে।
ভালো নাই। ও আচ্ছা, তো টোটোওয়ালা কি উম, ধরা পড়ছে?
হ্যাঁ, টোটোওয়ালাও রায়গঞ্জে নেই, ওপর রায়গঞ্জে নিয়ে গেছে।
টোটোওয়ালা সিরিয়াস?
হ্যাঁ, সিরিয়াস।
ও, টোটোওয়ালার নাম কি?
টোটোওয়ালার নামটা বলতে পারছি না স্যার।
ও।